সম্পূরক ব্যাখ্যা তিন, বিয়োগের ধরন। প্রথম শ্রেণীর শুরুতে দশ পর্যন্ত সংখ্যা শেখার পরে শিক্ষার্থীরা বিয়োগফল অনূর্ধ্ব দশ হয় এমন বিয়োগ করতে শেখে। যোগের মতোই এখানে তারা সর্বপ্রথম বিয়োগ শেখে। এখানে বিয়োগের ধারণাটিকে তাদের দৈনন্দিন জীবনের অভিজ্ঞতার সাথে সম্পর্ক স্থাপন করে উপস্থাপন করা হয়েছে। আমাদের দৈনন্দিন জীবনে এমন অনেক পরিস্থিতি রয়েছে যেখানে আমরা বিয়োগের ধারণা প্রয়োগ করে থাকি। পাঠ্য বইয়ে কমে যাওয়া এবং পার্থক্য করা এই দুটি বিয়োগের ধারণা উপস্থাপন করা হয়েছে। এই ধরনের বিয়োগগুলো প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের কাছে পরিচিত, যা বিভিন্ন বাস্তব ঘটনা ও উদাহরণের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এখানে এগুলো বিস্তারিত বর্ণনা করা হলো। প্রথমে এই প্রশ্ন ও চিত্রের মাধ্যমে কমে যাওয়া সম্পর্কিত বিয়োগের সাথে শিক্ষার্থীদেরকে পরিচিত করানো হয়েছে। প্রশ্ন: পাঁচটি বেলুন ছিল, দুইটি বেলুন উড়ে গেল, কয়টি বেলুন থাকল? এই ধরনের বিয়োগের ক্ষেত্রে প্রথমে নির্দিষ্ট সংখ্যক কিছু বস্তু ছিল এবং পরবর্তীতে সেখান থেকে কিছু সংখ্যক বস্তু সরিয়ে নেওয়া হয়েছে। এরপর অবশিষ্ট বস্তুর সংখ্যা বের করার জন্য বিয়োগ করা হয়েছে। এক্ষেত্রে ছবির মতো তীর চিহ্ন ব্যবহার করে কমে যাওয়ার বিষয়টিকে প্রকাশ করা হয়েছে। এছাড়াও চিত্রের মতো বাস্তব বস্তু ও অর্ধবাস্তব বস্তু সরাসরি ব্যবহার করার মাধ্যমে কমে যাওয়া সম্পর্কিত বিয়োগ করা শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ।
আমাদের পাঁচটি বেলুন রয়েছে। পাঁচটি বেলুনের পরিবর্তে আমরা কি করতে পারি?
পাঁচটি নিতে পারি।
হ্যাঁ, প্লাস পাঁচটি ব্লক নিতে পারি। নিয়ে নাও।
এক, দুই, তিন, চার, পাঁচ।
চমৎকার। এবার পাঁচটি বেলুন থেকে দুটি বেলুন উড়ে গেল। এবার আমরা কি করতে পারি?
দুটি ব্লক সরাতে পারি।
হ্যাঁ, পাঁচটি ব্লক থেকে দুটি ব্লক সরাতে পারি। তাহলে সরিয়ে ফেলো।
এক, দুই,
দুই, দুটি ব্লক সরিয়ে ফেললাম। এবার কয়টি ব্লক রয়েছে?
এক, দুই, তিন।
হুম।
এরপর শিক্ষার্থীরা এই প্রশ্ন ও চিত্রের মাধ্যমে তুলনা করা সম্পর্কিত বিয়োগ করতে শেখে। প্রশ্ন: সাতটি শিশু ও পাঁচটি টুপি আছে, টুপি থেকে শিশু কত বেশি? এই ধরনের বিয়োগের ক্ষেত্রে দুই ধরনের বস্তু থাকে এবং এই দুই ধরনের বস্তুর সংখ্যার তুলনা বিয়োগ করে বের করা হয়। এক্ষেত্রে দুই ধরনের বস্তুর পরিবর্তে চিত্রের মতো দুইটি ভিন্ন রঙের ব্লক ব্যবহার করে এবং এদের মধ্যে এক এক মিল স্থাপন করে তুলনা করা সম্পর্কিত বিয়োগকে প্রকাশ করা যায়।
এক্ষেত্রেও চিত্রের মতো বাস্তব বস্তু ও অর্ধবাস্তব বস্তু সরাসরি ব্যবহারের মাধ্যমে তুলনা করা সম্পর্কিত বিয়োগ করা শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ।
এবার দেখো তো, পাঁচটি টুপি এবং সাতজন শিশু, এবার কার সংখ্যা বেশি? আর এটা বের করতে আমরা কি করব?
সমান করব।
করো। এবার আমরা কি দেখতে পাচ্ছি? কার সংখ্যা বেশি, শিশুর সংখ্যা না টুপির সংখ্যা?
শিশু সংখ্যা
কয়টি বেশি আছে দেখো তো?
এক, দুই।
দুইটি বেশি আছে। চমৎকার।
বিয়োগ সংক্রান্ত ধারণা দুটি প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের কাছে আলাদা মনে হতে পারে। দুই ক্ষেত্রেই বিয়োগ করতে হয় তা বুঝতে শিক্ষক শিক্ষার্থীদেরকে সহায়তা করবেন।